বুধবার ভোর রাতে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে দেওরাছড়া এডিসি ভিলেজের চার নম্বর ওয়ার্ডের ভুইয়াপাড়া এলাকায় ভূমিধসের ফলে এক ব্যক্তির ঘরের দেওয়াল ভেঙে ঘরের মালিকের শরীরের উপর পড়ে যায়। জানা যায়, গণেশ তাঁতি ও মীরা তাঁতি স্বামী স্ত্রী সহ এক পুত্র সন্তান ঘরে বসবাস করে। গণেশ তাঁতি যখন যে কাজ পায় সে কাজই করে, তাদের সংসার চালায়। এক ঘরে মীরা তাঁতি এবং তাদের একমাত্র পুত্র ঘুমিয়েছিল, অপর ঘরে মীরা তাঁতির স্বামী গণেশ তাঁতি রাতে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিল। জানা যায়, বুধবার ভোররাতে মুষলধারে বৃষ্টিপাত হতে থাকে। একটা সময় বৃষ্টিপাত এমন আকার ধারণ করেছে, তাদের ঘরের পেছনের যে পার্শ্ববর্তী টিলাটি রয়েছে সেই টিলার মাটি ধসে নেমে তাদের ঘরের দেওয়াল ভেঙে যায় এবং গণেশ তাঁতির উপর পড়ে যায়, যার ফলে গণেশ তাঁতি মাটির নিচে চাপা পড়ে যায়। সাথে সাথে গণেশ তাঁতির স্ত্রী এবং পুত্র ও আশপাশের লোকজনকে ডাক দিলে তারা এসে মাটির নিচ থেকে কোনোভাবে গণেশ তাঁতিকে উদ্ধার করে সমর্থ হয়। কিন্তু সেই ঘরে গণেশ তাঁতির একটি গর্ভবতী ছাগলও ছিল, সেই ছাগলটি মাটির নিচে চাপা পড়ে মারা যায়। বৃহস্পতিবার সকাল পর্যন্ত ছাগলটি মাটির নিচে চাপা পড়ে রয়েছে। তেরোই জুন বৃহস্পতিবার দেওরাছড়া এডিসি ভিলেজের চার নম্বর ওয়ার্ডের ভুইয়াপাড়া এলাকায় গেলে দেখা যায়, তাদের ঘরে পার্শ্ববর্তী একটি বাড়ির ঘরের বারান্দায় গণেশ তাঁতি শুয়ে রয়েছেন। তার সাথে কথা বললে তিনি কান্নায় ভেঙে পড়েন। বৃহস্পতিবার দুপুর থেকে আবারও ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার দরুন ভুইয়াপাড়া এলাকার জনসাধারণরা আতঙ্কিত হয়ে উঠেছেন।
কি হয়েছে?
হুম?
কি হয়েছে?
ওই তো স্লিপ পাইছে দেখো না।
আহ, কি স্লিপ খাইছে?
হুম?
কি কেমনে স্লিপ হয়েছে?
ওই তো আস্তা টিল্লা আইছে, ওয়াল ওয়াল ফাটাইয়া ওই তো।
ঘরের মধ্যে?
ঘরের ঘর শেষ।
আপনার উপরে পড়ছে নি?
ওই তো আমি তো পুরাও মাটির ভিতরে।
কেম- কেমনে উপরে কেমনে বাঁচাইছে?
ওয়াল বাঁচিছি এই কোনাতাইয়া, মানে ইয়ে হইয়া জুড়াজুড়ি করিয়া বার হয়েছি কোনো রকম ঠেলাইয়া।
দশটার সময় স্লিপ পড়িয়া ঘর ভাঙছে।
কিতা স্লিপ করছে?
ওই তো টিলা পাহাড় পড়িয়া ঘর ভাঙছে আমার বিল্ডিং ঘর। আর আমার বুড়া ঘুমাই রয়েছিল, টানিয়া বার করছে কমর পর্যন্ত। পরে আমার ছাগল গাভী আছে, বাচ্চা একটা আছে, গাভিন আছে। এখন ছাগলও বার করতে পারছি না, কিছু না। আমরা এখন দুইজন বাচ্চা আর একজন মরা অবস্থা।